আমার মতো এমন অনেকেই আছেন যারা জাহাজটি ছাড়া মাত্রই
পাশে আছে ডেনমার্কের Copenhagen এবং অন্য পাশে আছে সুইডেন।
মাস্কটটি প্রথমে আমাকে বুকে জড়িয়ে ধরলো, সাথে ছবি তুললো, হাত নেড়ে স্বাগত জানাই। লিফটের জন্য অপেক্ষা করছে, আমিও লিফটের জন্য দাঁড়িয়ে গেলাম। এটি ডেক নাম্বার ফাইভ, কিন্তু আমার রুম ডেক নাম্বার টেন। সাগরের নীলাভ জলে এই মুহূর্তেই ডুবে যাবে।
ছিলাম,
এখন সেখানে কোথাও কেউ নেই, যেন এক অদ্ভুত ভুতুড়ে এক অবস্থা। এটি ডেক সেভেন। ডেক সেভেনে আছে রিসেপশন সেন্টার। আপনাদের যদি কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে এখানে সার্বক্ষণিক দুজন বা তিনজন স্টাফ থাকেন যারা যে কোনো তথ্য দিয়ে সহায়তা করে থাকেন। আমি আমি যে চশমাটা এখন ট্রায়াল দিচ্ছি এটি বাংলাদেশি টাকায় প্রায় চল্লিশ হাজার টাকা দাম হবে। সো বুঝতেই পারছেন সেটি। আসসালামু আলাইকুম, আমি এখন আছি একটি জলতরীতে, এর নাম গো নর্ডিক cruise লাইন। এটি একটি মিনি ক্রুজ, নামে মিনি ক্রুজ হলেও এটি আসলে তথাকথিত মিনি ক্রুজ না, সাইজে মোটামুটি ভালোই বড় আছে। আমরা এই মিনি ক্রুজে করে আজকে ডেনমার্কের Copenhagen থেকে রওনা করলাম। আগামীকাল সকাল দশটায় নরওয়ের oslo তে গিয়ে পৌঁছাবো এবং কালই বিকেল চারটা তিরিশে আবার ডেনমার্কের কোপেনহেগেনের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। এই পুরো জার্নিতে আমার সাথে থাকুন, আপনাদেরকে সাগরের মনোরম সৌন্দর্য এবং পাশাপাশি এই শিপের মধ্যে কোথায় কি আছে সেগুলো ঘুরে ঘুরে দেখাবো। আমার সামনে মিনি ক্রুজটি নোঙর করা অবস্থায় আছে, এটি কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। যেহেতু ডেনমার্ক এবং নরওয়ে দুই পাশ থেকেই চেক ইন প্রক্রিয়া প্রায় একই রকমই, সে কারণে আমি oslo থেকে চেক ইন প্রক্রিয়া আপনাদেরকে দেখানো শুরু করলাম। টার্মিনালে ঢুকতেই আপনাদের সামনে একটি রিভলভিং ডোর পড়বে, এই ডোর পার হয়ে যেতে হবে। ডোরটি পার হওয়া মাত্রই ভেতরে গেলে হাতের ডান দিকে পড়বে কিছু self service check in machine, এগুলোকে কিয়স্ক বলা হয়। এই মেশিনগুলোতে আপনার যেই বুকিং টিকিট আছে সেই বুকিং টিকিটে থাকা বুকিং নাম্বার ব্যবহার করে বোর্ডিং পাস সংগ্রহ করতে হয়। এই বোর্ডিং পাসই হচ্ছে আপনার কেবিনের চাবি। বোর্ডিং পাসে একটি কিউআর কোড থাকে, সেই কিউআর কোড ব্যবহার করে কেবিনে প্রবেশ করতে হয়। যাদের কিয়স্কে সেলফ সার্ভিসের সমস্যা হয় তারা আমার বাম পাশে থাকা ইনফরমেশন ডেস্ক থেকে ম্যানুয়ালি সেটা কালেক্ট করতে পারেন। তারপর আমাকে পার হতে হবে boarding gate check point. Boarding gate check পয়েন্টে একটা মজার ঘটনা, আমার সামনে যিনি ছিলেন দেখলাম যে সে ডান পাশ থেকে বাম পাশে যাচ্ছে। আমিও ভাবলাম খুব সম্ভবত ওখান থেকে বলা হয়েছে বাম দিকে যেতে, পরে দেখলাম যে না, উনি হয়তো বা বাম দিকে লোক কম সে কারণে বাম দিকে গিয়েছেন। তবে কিউতে যেহেতু খুব বেশি লোক ছিল না তাই কোনো হ্যাসেল ছাড়াই চেক পয়েন্টে চলে আসলাম। চেক পয়েন্টে আসার পর আমার কাছে পাসপোর্ট চাইলো।
Next time, just to bring your passport because you know.
Yeah, sure, sure. Thank you.
Yeah.
And this one is for her.
Yes. I remember you from yesterday, so I trust you.
Oh, really?
So yeah,
Thank you. See you. Bye.
আমার যেহেতু রাউন্ড ট্রিপ, তাই আমি পাসপোর্ট নিয়ে নামিনি oslo তে যখন নেমেছি, কিন্তু অফিসার আসলে আমাকে চিনতে পেরেছেন। তিনি বললেন যে তুমি গতকালকে Copenhagen এ চেক ইন করেছো, সেটা আমার মনে আছে। নেক্সট টাইম যদি আসো তবে অবশ্যই সাথে করে পাসপোর্ট নিয়ে আসবে। সে কারণে আর খুব একটা হ্যাসেল ফেস করতে হয়নি। তাকে ধন্যবাদ দিয়ে আমি চলে আসলাম। বোর্ডিং গেট চেক পয়েন্ট পার হয়ে আসলাম। চেক পয়েন্ট পার হয়ে আসার পর খুব চমৎকার একটা ইন্টেরিয়র আপনার সামনে দেখা পড়বে। এখানে খুবই ওয়ার্ম একটা লাইটিং আপনি দেখতে পাবেন, নিট অ্যান্ড ক্লিন, ঝকঝকে তকতকে সবকিছু খুব চমৎকার। এখান থেকে হাঁটতেও খুব ভালো লাগে। কিছুক্ষণ আরো কিছুক্ষণ হাঁটার পর আমি মূল জাহাজে প্রবেশ করতে পারবো, তাই ওইদিকেই হেঁটে যাচ্ছি। দেখি সামনে জাহাজটা আমার জন্য কিভাবে অপেক্ষা করছে। উপরে উঠতে হবে, এখানে একটি ট্রাভেলেটর আছে, এটি দিয়েই উপরে চলে যাচ্ছি। উপরে আসা মাত্রই একটা সুন্দর লেখা চোখে পড়লো, welcome to Oslo. এই লেখার সামনে দাঁড়িয়ে একটি ছবি তুলতে চাইলাম। এর মধ্যে দেখি দূর থেকে একটি মাস্কট চমৎকার অঙ্গভঙ্গি করে হেঁটে আসছে। মাস্কটটি প্রথমে আমাকে বুকে জড়িয়ে ধরলো, সাথে ছবি তুললো, হাত নেড়ে স্বাগত জানালো, হাই ফাইভ করলো। এটা তাদের স্বাগত জানানোর ট্র্যাডিশনাল ভঙ্গি। জাহাজে প্রবেশের ঠিক আগ মুহূর্তে এই ধরনের একটি ওয়ার্ম welcome সত্যি খুব মনোমুগ্ধকর। অ্যাট লাস্ট জাহাজের মূল বেদিতে প্রবেশ করলাম। জাহাজে প্রবেশ করা মাত্রই আসলে মনটা ফুরফুরা হয়ে গেল। খুব চমৎকার একটা কজি অ্যান্ড চার্মিং ইন্টেরিয়র এখানে আছে। লাইটিং দেখে খুবই ভালো লাগলো। সবাই লিফটের জন্য অপেক্ষা করছে, আমিও লিফটের জন্য দাঁড়িয়ে গেলাম। এটি ডেক নাম্বার ফাইভ, কিন্তু আমার রুম ডেক নাম্বার টেনে। সো লিফটে করে এখন ডেক টেনে যাব এবং সেখান থেকে আপনাদেরকে কেবিন ট্যুর করে দেখাবো। এটি ডেক নাম্বার টেন, এই ডেকেই আমার কেবিন আছে, কেবিন নাম্বার দশ হাজার তিনশো পঁয়ত্রিশ। এখন কেবিনের দিকে হেঁটে যাচ্ছি। আসলে যে কোনো জার্নির ক্ষেত্রে, বিশেষ করে সেটা যদি লং জার্নি হয়, তাহলে রুমটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ঠিকমতো যদি ঘুম না হয় তাহলে পুরো জার্নিটাই মাটি হয়ে যাবে। আগে থেকেই তাই কেবিনটা কেমন সে ব্যাপারে জানার জন্য মনটা আকুপাকু করছিল। অবশেষে আর কিছুক্ষণের মধ্যেই আমি দেখতে পাবো যে রুমটা, আমাদের কেবিনটা কিভাবে ডেকোরেশন করা আছে। এটা একটা স্ট্যান্ডার্ড কেবিন। আমার দুই পাশে সারি সারি সব কেবিন দেখতে পাচ্ছেন। কেবিনের দেয়ালগুলো অ্যালুমিনিয়ামের তৈরি এবং এটি অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হয়েছে যাতে করে অগ্নি নিরোধক হতে পারে, আগুন লাগলে যেন সেটি খুব বেশি ছড়াতে না পারে। কেবিনের দেয়ালের কালার, মেঝের কালার এবং সিলিং এর কালারের মধ্যে একটা চমৎকার মেলবন্ধন আছে। মেঝে দামি কার্পেট দিয়ে মোড়ানো,
অবশেষে আমরা চলে আসলাম আমার কেবিনের সামনে। এই হচ্ছে দশ হাজার তিনশো পঁয়ত্রিশ।
ওয়াও, চমৎকার একটা রুম দেওয়া হয়েছে আমাদেরকে। আমাদের রুমে ঢুকে এখানে দেখা যাচ্ছে হ্যাঙ্গার ঝোলানো আছে কাপড় রাখার জন্য, একটা মিনি টেবিল আছে, টেবিলের সাথে একটি চেয়ার আছে। আমাদের এখানে এটা আসলে ডাবল বেডের রুম। ডাবল বেড বলতেও এটা টোটাল চারটা বেড, নিচে দুইটা বেড আছে আর উপরে এটা একটা বাঙ্ক বেড আর এই পাশে একটা বাঙ্ক বেড আছে, সাথে একটা টেলিভিশন আছে, টেলিভিশন অন আছে। আর রুমে এসি আছে। যদিও আসলে শীতের দেশ ডেনমার্ক, নরওয়ে, এই দেশগুলো শীত প্রধান দেশ, কিন্তু তারপরেও তারা এখানে সামার হিসেবে এসির ব্যবস্থা করেছে। আর রুমের কন্ডিশন খুবই ভালো, নিচে উন্নত মানের ম্যাট্রেস দেওয়া আছে। আর পাশাপাশি দেখুন রুমটি খুবই ভালো লাগছে, রুমের পরিবেশ খুবই সুন্দর। এখানে রুমের যেই লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে সেটাও চমৎকার, খুব কজি একটা এনভায়রনমেন্ট ফিল করা হচ্ছে। আজকে ঘুমটা খুব চমৎকার ঘুম হবে। ইয়াস, এটা হচ্ছে ওয়াশরুম। দেখি ওয়াশরুমের কি অবস্থা ওদের। আহ সুন্দর একটা ওয়াশরুম মনে হচ্ছে, নিট এন্ড ক্লিন। ইয়াস, এখানে কমোড দেখা যাচ্ছে, কমোড নিট এন্ড ক্লিন। এখানে হ্যান্ড ওয়াশ আছে, বেসিন আছে, এই টিপিক্যাল একটা ওয়াশরুম যেরকম হয়। আর এখানে পর্দা আছে। নর্মালি স্ক্যান্ডিনেভিয়াতে তাদের ওয়াশরুমের মধ্যেই তারা একই সাথে টয়লেট এবং গোসল করে, তো গোসলের অংশটিকে আলাদা করার জন্য পর্দা দেওয়া থাকে। আর এদিক থেকে এখানে দেখা যাচ্ছে শাওয়ার জেল আছে, হ্যান্ড ওয়াশ আছে, ফাইন, চমৎকার।
আমরা কেবিন দেখা শেষ করে এখন ছাদের দিকে যাচ্ছি। আমার দুই পাশে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই কেবিন। আমাদের যে কেবিনটি আছে এটি হচ্ছে এই ক্রুজের সবচেয়ে সস্তা একটি কেবিন, স্ট্যান্ডার্ড ধরনের কেবিন। এর বাইরেও এখানে আরো প্রায় বারো ধরনের কেবিন আছে। লাক্সারি কেবিন আছে, অনেক প্রিমিয়াম ধরনের কেবিন আছে, সি ভিউ কেবিন আছে। ওইসব কেবিন থেকে ওয়াইফাই ইউজ করা যায়, ফ্রি ব্রেকফাস্ট এবং এই শীতে আপনি যা খুশি তাই খেতে পারবেন। বারে গিয়ে যে কোনো কিছু ড্রিঙ্কস করতে পারবেন, ওগুলো কমপ্লিমেন্টারি থাকে অনেক প্রিমিয়াম ধরনের কেবিন আপনি যদি নিয়ে থাকেন। তবে আমরা ইন্টারনেট ইউজ করার ক্ষেত্রে খুব একটা সমস্যা ফেস করিনি। ইন্টারনেট রোমিং এর সুবিধা ব্যবহার করে পুরো জার্নিতেই আমরা ইন্টারনেট ব্যবহার করতে পেরেছি।
কেবিন ট্যুর শেষ করে আমি এখন ছাদে চলে আসছি। এটি এই জাহাজের ছাদ। জাহাজের টোটাল এগারোটি কেবিন আছে। কেবিন পাঁচ দিয়ে আমরা প্রবেশ করেছিলাম, এখন আছি কেবিন নাম্বার এগারোতে। কেবিন এগারো থেকে পুরো সাগরের সৌন্দর্য চমৎকারভাবে দেখা যায়। আমার মতো এমন অনেকেই আছেন যারা জাহাজটি ছাড়া মাত্রই ছাদে চলে এসেছেন আশেপাশের সৌন্দর্য প্রকৃতি উপভোগ করার জন্য। এই জাহাজটি দুই হাজার সাল থেকে মূলত ডিএফডিএস কোম্পানি পরিচালনা করত এবং পরবর্তীতে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে সুইডেন ভিত্তিক একটি কোম্পানি জাহাজটির মালিকানা কিনে নেয়। তারপর থেকে তারাই প্রতিদিন ডেনমার্ক থেকে অসলোর ডেনমার্ক থেকে নরওয়ের oslo, নরওয়ের oslo থেকে ডেনমার্ক পর্যন্ত একটি করে জাহাজ পরিচালনা করে আসছে। জাহাজটি একটি বিলাসবহুল জাহাজ। এই জাহাজের এই জাহাজটির যেই গতিপথ আছে, জাহাজটি মূলত অরেসন প্রণালী থেকে যাত্রা শুরু করে ডেনমার্কের অংশ থেকে, এবং অরেসন প্রণালীর এক পাশে আছে ডেনমার্কের Copenhagen এবং অন্য পাশে আছে সুইডেনের মালমো। এর উপর দিয়ে একটি ব্রিজ আছে, সেই ব্রিজটি আমরা কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো। অরেসন প্রণালীর দুইটি বড় জলরাশিকে সংযুক্ত করেছে, যার এক পাশে আছে বাল্টিক সাগর এবং অন্যদিকে আছে ক্যাটেগাট সাগর। আমরা বাল্টিক সাগরের দিকে না গিয়ে মূলত ক্যাটেগাট সাগরের দিকে এগিয়ে যাব এবং পরবর্তীতে ক্যাটেগাট সাগর থেকে এটি স্কেগেরাক প্রণালী হয়ে oslo ফিয়র্ডে প্রবেশ করবে এবং oslo ফিয়র্ডেই মূলত নরওয়ের অসলোর এই কোম্পানির যে টার্মিনালটি আছে সেখানে গিয়েই জাহাজটি নোঙর করবে। ওই যে একটি দ্বীপ দেখা যাচ্ছে, এটা খুব সম্ভবত একটা অবকাশ কেন্দ্র হতে পারে, একটা আর্টিফিশিয়াল দ্বীপ মনে হচ্ছে। এখানে একটি ছোট্ট ঘর দেখা যাচ্ছে, ওয়াকিং ট্রেইল দেখা যাচ্ছে, ট্রেলিং ব্রিজ দেখতে পাচ্ছি। এর পেছনে দেখেন একটা ব্রিজ, সাগরের উপর দিয়ে একটি ব্রিজ। এটি মূলত অরেসন ব্রিজ। একটু আগে যে অরেসন প্রণালীর কথা বলছিলাম, এই অরেসন প্রণালীর উপর দিয়ে দুই হাজার সালে এই ব্রিজটি চালু হয়, মূলত ডেনমার্কের Copenhagen থেকে সুইডেনের মালমো শহরকে কানেক্ট করার জন্য। এই ব্রিজের ট্রেন চলাচলের চলাচলের জন্য রেল ট্র্যাক আছে এবং বাস ট্রাক চলাচলের জন্য এখানে সড়কের ব্যবস্থা করা আছে। চলেন এখন ঘুরে দেখি জাহাজে কোথায় কি আছে।
এখান থেকে নিচে নেমে গেলে একজন গান গাচ্ছে।
এই যে এটা হচ্ছে outdoor restaurant cum live concert centre. এখানে আগে থেকে বুকিং দিয়ে রাখতে হয়। আপনি যখন টিকিট বুকিং করবেন তখন থেকে বুকিং না দিয়ে রাখলে আপনি টেবিল রিজার্ভ করা থাকে আগে থেকে, তাই টেবিল পাবেন না এবং ইনস্ট্যান্ট খাবার অর্ডার করলেও খুব একটা খাবার পাওয়া যায় না। তো সাগরের মনোরম সৌন্দর্যের পাশাপাশি লাইভ কনসার্ট চলছে, অ্যাকোস্টিক গিটারের সাথে ক্লাসিক গান, আসলেই অদ্ভুত, চমৎকার একটা মেলোডিক এনভায়রনমেন্ট।
এটি এই জাহাজের অন্যতম আকর্ষণ। এটি হলো একটি ইনডোর লাইভ কনসার্ট সেন্টার এবং ডিস্কো সেন্টার। এখানে আপনি বসে লাইভ কনসার্ট উপভোগ করতে পারেন এবং রাতের বেলা ডিস্কো উপভোগ করতে পারেন। এটি কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে আউটডোর কনসার্ট হচ্ছে, সেটা মূলত আবহাওয়ার উপরে ডিপেন্ড করে। প্রতিদিন সন্ধ্যা থেকে যখন প্রতিদিন বিকেলবেলা যখন শিপটি ছেড়ে যায় তখন এই লাইভ কনসার্টগুলো শুরু হয়। আবহাওয়া যদি ভালো থাকে তাহলে আউটডোর কনসার্ট চলে, আর যদি আবহাওয়া ভালো না থাকে তাহলে আউটডোর কনসার্টটি চলে না। কিন্তু ইনডোর কনসার্টে আপনি সবসময়ই এখানে অ্যাটেন্ড করতে পারেন। রাত অবধি এই কনসার্ট চলে এবং রাতের বেলা গভীর রাত থেকে এখানে ডিস্কো চলতে থাকে। এই শিপের যেসব যাত্রীরা আছেন তারা নিশ্চিন্তে এখানে এসে কনসার্ট উপভোগ করতে পারেন।
Living my life, my mind, thinking of doing all I can do to get back to you. California blue, California blue.
আর এই পাশে আছে, যেটি এর আগে বিজনেস মিটিং এর কথা বলেছিলাম, এটি হচ্ছে বিজনেস মিটিং সেন্টার। এখানে সাগরের ভিউ দেখা যাচ্ছে, পাশাপাশি অনেকেই দেখা যাচ্ছে বসে বসে মিটিং করছেন। জাহাজটি অল্প বিস্তর ঘুরে দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে আসলো প্রায়। এখন সূর্যাস্তের সময়, ঘড়ির কাঁটায় প্রায় দশটা বাজে। স্ক্যান্ডিনেভিয়াতে বা ইউরোপের দেশগুলোতে, সাধারণত উত্তর ইউরোপের দেশগুলোতে এখন সূর্য ডুবতে ডুবতে প্রায় দশটা এগারোটা বেজে যায়। তো সূর্যাস্ত দেখতে বাইরে চলে আসলাম। বাইরে রক্তিম সূর্য, মনে হচ্ছে সাগরের নীলাভ জলে এই মুহূর্তেই ডুবে যাবে। এই সৌন্দর্যটি যারা নিজের চোখে না দেখবেন তারা আসলে কখনো কল্পনাও করতে পারবেন না যে সাগরে ভাসতে ভাসতে রক্তিম সূর্য নীলাভ পানিতে ডুবে যাওয়ার কি যে এক স্বর্গীয় সৌন্দর্য। এটি আসলে না দেখলে চরম মিস, নিজের চোখে আসলে বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর দেখতে, অদ্ভুত এক ফিলিংস কাজ করতেছিল আমাদের মধ্যে। আর তাই এটি ক্যামেরাবন্দি করতে ভুল করি নাই, আপনারাও দেখতে থাকুন কিভাবে সাগরের পানি আসলে এই এত বড় সূর্যকে গিলে ফেলছে।
কিছুক্ষণের মধ্যে প্রচন্ড টায়ার্ড হয়ে যাওয়ায় রুমে এসে একটি ঘুম দিলাম। ফ্রেশ একটা ঘুম হলো। ঘুম থেকে উঠেই দেখি ঘড়ির কাঁটায় বারোটা বেজে গেছে। তড়িঘড়ি করে বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখি আহ, প্রায় অন্ধকার হয়ে গেছে। তবে এখানে একটা চমৎকার জিনিস দেখতে পেলাম। আম, আকাশের এক পাশে আহ, এখনো সূর্য ডুবি ডুবি করছে, দিগন্তে পুরোপুরি সূর্য ডুবে যেতে পারেনি, তাই এই পাশে কিছুটা আহ, আলোকিত, কিন্তু অন্য পাশে আবার অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। এটি আম, সাধারণত আহ, উত্তর ইউরোপের দেশগুলোতে আহ, খুব আম, পরিচিত একটি ঘটনা। এখানে সূর্য কিন্তু আহ, সরাসরি পশ্চিম দিকে ডুবে না, বরঞ্চ কিছুটা আহ, উত্তর দিকে হেলে পড়ে। আর সে কারণেই একদিকে সূর্য পুরোপুরি আম, ডুবতে যেমনটা সময় লাগে, অন্যদিকে ডুবে যায়। বাইরে লোকজন তেমন একটা নেই, প্রচন্ড বাতাস, ঢেউয়ের উত্তালে আম, আমাদের জাহাজটি এমন ভাবে দুলছে, মনে হচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই এটি ভেঙে চুরমার হয়ে যাবে। এত বড় একটি জাহাজ যে কিভাবে কাগজের নৌকার মতো দুলতে পারে, সেটি জাহাজের আম, আসলে আহ, নিজে থেকে ফিল না করলে কখনো বোঝা যাবে না। আমি এখন সেই জায়গাটিতে আছি যেখানে বিকেলবেলা লাইভ কনসার্ট চলছিল, মানুষজন আম, বিকেলের নাস্তা খাচ্ছিল, সাগরের ভিউ, সাগরের চমৎকার সৌন্দর্যের সৌন্দর্যকে পাশে রেখে। এখন সেখানে শুনশান নীরবতা, কোথাও কেউ নেই। এটি পার হয়ে আরেকটু উপরে আসতেই এই জাহাজের ছাদে চলে আসলাম, যেখানে বিকেলবেলা দাঁড়িয়ে কথা বলছিলাম। এখন সেখানে কোথাও কেউ নেই, যেন এক অদ্ভুত ভুতুড়ে এক অবস্থা। আমার গা ছমছম করছিল, মনে হচ্ছিল এই বুঝি কেউ আমাকে পেছন থেকে ধাক্কা মেরে এই অসীম জলের মধ্যে ফেলে দিবে। কেউ যদি ফেলেও দেয় তাহলে আমার টিকিটাও কেউ কখনো খুঁজে পাবে না। তাই গা ছমছম করা অবস্থায় খুব দ্রুত আবার নিচে নেমে আসলাম। তো যাই হোক, রাফ ওয়েদারের মধ্যে বাইরে মানুষজন তেমন একটা দেখা যাচ্ছে না, সবাই আহ, যার যার রুমে আছে অথবা হয়তোবা ডিস্কো সেন্টারে আছে। আমরা এখন নিচে চলে যাই, নিচে গিয়ে দেখি আম, যে আসলে রাতের জাহাজটি দেখতে কেমন। আমরা যেদিক দিয়ে প্রবেশ করেছিলাম এটা সেই অংশ, অর্থাৎ ডেক ফাইভ। ডেক ফাইভে অনেকগুলো কেবিন আছে, কেবিনগুলো থেকে সি ভিউ করা যায়।
এবং লাক্সারি কেবিনও আছে এই ডেকে। প্রত্যেকটা ডেকে আসলে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্যে কিছু ফ্রিজের ব্যবস্থা করা আছে। এগুলো সেলফ সার্ভিস। এই যে দেখুন, এটা একটা ফ্রিজ, এখানে পেপসি আছে, কোক আছে। এই ড্রিঙ্কস গুলো আপনি নিজেই নিতে পারেন এবং পাশেই দেখেন পেমেন্ট করার জন্য মেশিন দেওয়া আছে, আপনি আপনার কার্ড পাঞ্চ করে টাকা পেমেন্ট করবেন। এখান থেকে একাধিক লিফট আছে, যে লিফটে করে উপরে যাওয়া যায়। আবার পায়ে চলা সিঁড়ির ব্যবস্থাও করা আছে, সেই সিঁড়িতে করেও আপনি এক ডেক থেকে আরেক ডেকে যেতে পারবেন। আমরা এখন আম, সিঁড়িতে করে আরেক ডেকে যাই এবং ঘুরে ঘুরে আপনাদেরকে পুরো জাহাজটা দেখাই। আমার সাথে থাকুন, দেখুন জাহাজের মনোরম সৌন্দর্য, জাহাজের ইন্টেরিয়র এবং একটি লাক্সারি জাহাজ আসলে কেমন হয়ে থাকে সেগুলো আপনারা দেখতে থাকুন। ডেক পাঁচের নিচে যেই ডেকগুলো আছে সেগুলো মূলত গাড়ি পার্কিং এরিয়া। যারা এক দেশ থেকে আরেক দেশে ব্যক্তিগত গাড়ি ড্রাইভ করে লম্বা পথ পাড়ি দিতে না চান, তারা তাদের গাড়িগুলো এই জাহাজে করে পরিবহন করে থাকেন। এই জাহাজে ডেক পাঁচ দিয়ে প্রবেশ করতে হয় এবং ডেক পাঁচ থেকে ডেক নাম্বার এগারো পর্যন্ত যাত্রীরা অবাধে চলাফেরা করতে পারেন। এর মধ্যে নানান ধরনের বিনোদনের ব্যবস্থা আছে, কিডস কর্নার আছে, বাচ্চাদের জন্য গেমস খেলার ব্যবস্থা আছে, তাদের হট বাথ টাব আছে, তারা সোনা বাথ করতে পারেন। এছাড়া বয়স্কদের জন্য, অ্যাডাল্টদের জন্য এখানে স্পায়ের ব্যবস্থা আছে, সোনা বাথ আছে। তাছাড়া এখানে রেস্টুরেন্ট আছে, ইতালিয়ান ফুডকে প্রায়োরিটি দিয়ে একটা ছোট ইতালিয়ান ফুড কর্নার করা হয়েছে। সি শপ আছে যেখান থেকে ট্যাক্স ফ্রি কেনাকাটা করা যায়। বার আছে, ডিস্কো সেন্টার আছে, লাইভ কনসার্টের ব্যবস্থা আছে। অর্থাৎ আপনি যেটুকু সময় জাহাজে পার করবেন তার পুরো সময়টাতেই আপনি এনজয় করার মতো অনেক কিছু পাবেন। এটি ডেক সিক্স, এই সিক্সেই আছে কিডস বাবল, অর্থাৎ এখানে বাচ্চাদের বিনোদনের নানান রকম ব্যবস্থা করা আছে। তাছাড়া অ্যাডাল্টদেরও ব্যবস্থা করা আছে, স্পা আছে, বাথটাব আছে, যেগুলো আগে বলছিলাম সেগুলো এই ডেকেই সবকিছু।
এটি ডেক সেভেন। ডেক সেভেনে আছে রিসেপশন সেন্টার। আপনাদের যদি কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে এখানে সার্বক্ষণিক দুজন বা তিনজন স্টাফ থাকেন যারা যে কোনো তথ্য দিয়ে সহায়তা করে থাকেন। আমি যেমন তাদের কাছে জানতে চেয়েছিলাম যে জাহাজে কোনো ফ্রি মিনারেল ওয়াটারের ব্যবস্থা করা আছে কিনা, কারণ আমরা আসার সময় পানি নিয়ে আসি নাই, খাবার নিয়ে আসছিলাম শুধু। তো এখান থেকে জানানো হলো যে ওয়াশরুমে যেই বেসিন আছে সেই বেসিন থেকে পানি তারা খেয়ে থাকেন এবং সেগুলো hundred percent pure drinking water, আমরা সেগুলো খেতে পারি। এছাড়াও জানতে চেয়েছিলাম যে জাহাজে আসলে যে হাই কমোড আছে সে টয়লেটের হাই কমোডটি কিভাবে কাজ করে, যেহেতু হাই কমোডে আমি কোনো পানি দেখতে পাই নাই, তাহলে ফ্ল্যাশ সিস্টেম কাজ করে কিভাবে। ওদেরকে জানানো হলো যে এটি আসলে ভ্যাকিউম পদ্ধতিতে হাওয়ার প্রেশারকে কাজে লাগিয়ে এটি করা হয়ে থাকে এবং পরবর্তীতে তারা এই ফিল্টিং সিস্টেম বা মনুষ্য বজ্রগুলো তারা আন্তর্জাতিক নৌ রুটের যে প্রোটোকল আছে সে প্রোটোকল মেনটেন করে নির্দিষ্ট স্থানে ডাম্পিং করে থাকেন। আমার এটাও জানার প্রয়োজন ছিল, যেহেতু এরা আসলে উন্নত দেশ এবং উন্নত দেশগুলোতে এই জাহাজগুলো পরিবেশগত দিকটা অর্থাৎ পয়ঃবর্জ্য সাগরের মধ্যে ফেলে কিনা সে বিষয়টা জানার জন্য তাদেরকে জানতে চেয়েছিলাম। এখানে একটি সি শপ আছে, এটি ট্যাক্স ফ্রি। সাধারণত আপনি যখন কোনো আন্তর্জাতিক সীমানায় থাকবেন তখন আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না, কারণ ট্যাক্সটা তাহলে কোন দেশের অধীনে বা কোন দেশের আইন অনুযায়ী ট্যাক্সেশনটা হবে, এ কারণে ট্যাক্স ফ্রি হয়ে থাকে। বিভিন্ন বিমানবন্দরের যেই শপগুলো থাকে বা এখানে যেরকম একটি সি শপ আছে, এখন যেহেতু অনেক রাত হয়ে গেছে তাই সি শপটি বন্ধ আছে, রাত দশটার মধ্যে এটি ক্লোজ হয়ে যায়। তবে আমরা পরবর্তীতে চেষ্টা করব সি শপে কি আছে সেগুলো ঘুরে ঘুরে দেখানোর জন্য। এটি ডেক এইট, যেটা আমরা দিনের বেলা এসেছিলাম, ডিস্কো সেন্টার। এখনো ডিস্কো চলছে, লাইভ কনসার্ট হচ্ছে, মানুষজন এনজয় করছে। আমাকে এখান থেকে একজন ক্রু ডাক দিয়ে বলল যে স্যার আপনি জাহাজের অন্য সব জায়গাতেই ভিডিও করেন, সব জায়গাতে আপনি খুবই ফ্রেন্ডলি মানুষজন পাবেন, কিন্তু এখানে যেহেতু তারা ড্রাঙ্ক, তাই তারা যদি ড্রাঙ্ক অবস্থায় আপনার ক্যামেরাটি ছুঁড়ে ফেলে এবং ভেঙে ফেলে তাহলে কিন্তু আপনার কিছু করার থাকবে না।
Hello.
So আপনি বেটার হয় এই এরিয়াতে ভিডিও না করাই ভালো। তাই আমি তার কথা মতো আবার ক্যামেরা বাঁচানোর জন্য আর ভিডিও করিনি, ওখান থেকে তড়িঘড়ি করে চলে আসি। যাই হোক, জাহাজটি ঘুরে দেখলাম। ঘুরে দেখার পর আমার কাছে ভালো লেগেছে। একটি বিলাসবহুল লাক্সারিয়াস একটি জাহাজ। এই জাহাজে প্রায় সব ধরনের ব্যবস্থাই আছে। এখানে ইনিশিয়াল ট্রিটমেন্টের ব্যবস্থা আছে, কারণ জাহাজে প্রায় অধিকাংশ মানুষই অসুস্থ হয়ে যায়। এটি যেহেতু দুলতে থাকে, তাই সি সিকনেস বলে একটা ব্যাপার আছে। সি সিকনেসের কারণে অনেকেই বমি করে কিংবা মাথা ঘোরায়, তারা অসুস্থ হয়ে পড়ে। তাই তাদেরকে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার জন্য এখানে তাদের ডাক্তারের ব্যবস্থাও করা আছে। জাহাজ এমনভাবে দুলছিল, আমিও আসলে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। আর পরবর্তীতে জানতে পারলাম যে আমাদের এই জাহাজটি আধা ঘন্টা দেরি করে Copenhagen থেকে ছাড়ার কারণে এটি সঠিক সময়ে যাতে oslo তে গিয়ে নোঙর করতে পারে, এই কারণে স্বাভাবিক গতির থেকে একটু বেশি গতিতে চালাচ্ছিল, যে কারণে রাতের বেলা জাহাজটি বেশি দুলছিল এবং অনেকেই অসুস্থ হয়ে পড়েছিল। আমারও একবার খুব একটা ভালো লাগছে না, মাথা ঘোরাচ্ছে, তাই রুমে চলে যাচ্ছি, রুমে গিয়ে ঘুমাবো। একটি দারুণ ঘুমের পর একটি সুন্দর স্নিগ্ধ সকাল পার করি। ঘুম থেকে উঠেই দেখি আমরা oslo ফিয়র্ডে চলে এসেছি। দুই পাশে সারি সারি পাহাড়, পাহাড়ের ভাঁজে ভাঁজে সুন্দর সুন্দর ঘরবাড়ি, ছোট ছোট জলযান, পাহাড়ের উপর থেকে সূর্যের আভা পানির উপরে পড়েছে। তো এসব দেখতে দেখতেই সকালটি কাটিয়ে ফেলি। আমরা আর কিছু সময় পরে জাহাজ থেকে নেমে পড়ব। আমাদের হাতে কিছু সময় আছে। বাসা থেকে নিয়ে আসা কিছু খাবার ব্রেকফাস্ট করলাম। করার পর এখন চলেন, কালকে রাতে যেহেতু সি শপটা ঘুরে দেখতে পারিনি, সি শপটা দেখি। এই হচ্ছে সি শপ। এটি ভালো একটা সুপার শপের মতোই, এবং মোটামুটি সুপার শপে যা থাকে এখানেও সবকিছুই আছে। জামা, পোশাক আশাক, ছেলেদের জামা, মেয়েদের জামা, sunglass, cosmetics, showpiece, gift item, alcohol, অর্থাৎ একটা টিপিক্যাল সুপার শপে যা থাকে এখানে আপনি সবই দেখতে পাবেন। তবে দাম স্বাভাবিকের চেয়ে এখানে একটু কম মনে হচ্ছে, কারণ ডেনমার্ক বা নরওয়ে এই দেশগুলো কম্পারেটিভলি যথেষ্ট এক্সপেন্সিভ, এবং এখানে লেখাও আছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ আপনি ডেনমার্কের মার্কেটগুলোতে যে দামে প্রোডাক্ট পাবেন এখানে তার থেকে টোয়েন্টি পার্সেন্ট কমে জিনিস বিক্রি করছে। তারপরেও অনেকের জন্যই এগুলো অনেক দামি। আমি যে চশমাটা এখন ট্রায়াল দিচ্ছি এটি বাংলাদেশি টাকায় প্রায় চল্লিশ হাজার টাকা দাম হবে। সো বুঝতেই পারছেন সেটি তাদের জন্য দাম বিশ পার্সেন্ট কম হলেও আমাদের জন্য সেটি প্রায় অস্বাভাবিক দাম বা অনেক বেশি দাম। তাই কোনো কিছু কেনার সাধ্য হয়নি, কারণ একই জিনিস ডেনমার্কে যখন আমরা অফার প্রাইসে কিনতে যাব এর থেকে অনেক অনেক কম দামে সেগুলো কিনতে পারবো। তাই আর কোনো কিছু কিনিনি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা বের হয়ে যাব এই জাহাজ থেকে। জাহাজ নোঙর করার অপেক্ষায় আছে। আমাদের মতো এখানে অনেকেই আছেন যারা অপেক্ষা করছেন জাহাজ নোঙর কখন করবে এবং তারা বের হয়ে যাবেন। দুদিনের টোরে তারা ছিলেন, অনেকে হয়তো অসুস্থ হয়ে পড়েছেন, তাই তাদের মধ্যে একটু তাড়াহুড়ো আছে, এখানে এসে লাইন ধরেছেন। আমাদের পরবর্তী ব্লগে আমরা দেখাবো oslo তে ছয় ঘন্টা কিভাবে ঘুরলাম, কি দেখলাম, সেগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এই ব্লগ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।